Google Chrome, এটাকে র্যামকো ডেটা চোর যেটাই বলি না কেন, দিন শেষে কিন্তু আমরা এটাই ব্যবহার করে থাকি। আজ আমরা এই ভিডিওতে Google Chrome সেরা 5টা টিপস আপনাদের শেয়ার করব যা একজন Chrome ইউজারকারী হিসাবে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন Smart Future YouTube channel. তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। Google Chrome আপনার এমন কিছু ওয়েবসাইট রয়েছে যেগুলো আমাদের প্রতিদিন ওপেন করতে হয়। তো এর জন্য কি করেন, সর্বপ্রথম আপনি Google Chrome open করেন, তারপর একটার পর একটা ওয়েবসাইটের নাম লিখে কিন্তু আমাদের ওয়েবসাইট কিন্তু ব্রাউজ করতে হয়। বাট আজকের ভিডিওতে এমন একটা সিক্রেট ফর্মুলা শেয়ার করব যেটার মাধ্যমে আপনি জাস্ট Google Chrome open করবেন এবং সাথে সাথে আপনার প্রয়োজনীয় যত ওয়েবসাইট আছে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। আবার অনেকে বলতে পারেন যে বুকমার্ক করে রাখবেন, বা বুকমার্ক করে রাখলে কিন্তু সে একই ঝামেলা, লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি আবার ওপেন করতে হয়। তো চলুন সিক্রেট ফর্মুলাটি আপনাদের শেয়ার করি। এটি করার জন্য আমরা সর্বপ্রথম Google Chrome চলে আসবো। তারপর এখান থেকে আপনি থ্রি ডটের একটি বাটন পাবেন, এখানে এটা ক্লিক করে ফেলবেন। তারপর নিচের দিকে পাবেন হচ্ছে সেটিংস বলে একটা অপশন পাবেন, তো সেটিংসের উপর এটা ক্লিক করে ফেলবেন। তারপর এখান থেকে আপনি পাবেন হচ্ছে অন স্টার্ট আপ বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনি পাবেন হচ্ছে open a specific page or set of pages, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পাবেন হচ্ছে অ্যাড এ নিউ পেজ, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর সাইট ইউআরএল, এখানে আপনি যতগুলো ওয়েবসাইট আপনার দৈনন্দিন ক্ষেত্রে দরকার হচ্ছে বা প্রয়োজনীয় সেগুলো আপনি এখানে লিখে দিবেন। তো আমার প্রতিদিন দরকার হচ্ছে ফেসবুক, তো আমি এখান থেকে facebook.com লিখে ফেলবো। তারপর এখান থেকে আমরা কি করব, সিম্পলি এই যে অ্যাড বাটনে একটা ক্লিক করে দেবো। তারপর এখান থেকে অ্যাড এ নিউ পেজ এখানে ক্লিক করে আপনার আরও ওয়েবসাইট কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমার দরকার হচ্ছে ইনস্টাগ্রাম, তো আমি ইনস্টাগ্রাম এখানে লিখে দেবো। তারপর সিম্পলি একইভাবে আবারও অ্যাড বাটনে একটা ক্লিক করে ফেলবেন। তারপর এখান থেকে অ্যাড এ নিউ পেজ, আপনার যতগুলো ওয়েবসাইট দরকার হবে ততগুলোর নাম কিন্তু এখানে লিখে দিতে পারবেন। তো আমার প্রথম আলো দরকার হচ্ছে, আমি প্রথম আলো ওয়েবসাইট এখানে আমি প্রতিদিন পড়ি, সো প্রথম আলো লিখে দিলাম। এখন আমি কি করব, সেভ করে দেব। যতগুলো ওয়েবসাইট এখানে সেভ করবেন, তারপর আপনি কি করবেন, ব্যাক করে চলে আসবেন। এখন আপনি সিম্পলি যদি Google Chromeটা ওপেন করেন তাহলে কিন্তু আপনার যতগুলো ওয়েবসাইট এখানে অ্যাড করেছিলেন সকল ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আলাদাভাবে কিন্তু আর ওপেন করতে হচ্ছে না। তো দেখতে পারতেছেন আমি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং প্রথম আলো ওপেন করেছিলাম, এখানে অ্যাড করেছিলাম, তিনটাই কিন্তু ওপেন হয়ে গেছে অটোমেটিক্যালি। Google Chrome আমরা কিন্তু অনেক ওয়েবসাইট কিন্তু ভিজিট করে থাকি, গুগল কিন্তু সেগুলো কিন্তু সেভ করে রাখে। আপনি চাইলে কিন্তু সকল ডাটা এক ক্লিকে কিন্তু রিমুভ করে দিতে পারবেন। কিভাবে, চলুন দেখাচ্ছি। এই কাজটি করার জন্য আমরা সিম্পলি একইভাবে আবারও Chrome open করব। তারপর এখান থেকে আপনি থ্রি ডট একটি বাটন পাবেন, এখানে আবারও একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পাবেন হচ্ছে সেটিংস বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি পাবেন হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে ফেলবেন। তারপর এখান থেকে পাবেন হচ্ছে ডিলেট ব্রাউজিং ডেটা, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। প্রথমত হচ্ছে last 15 minutes, last hour, last 24 hours, এরকম অনেকগুলো অপশন পাবেন। যদি প্রথমটা সিলেক্ট করেন তার মানে হচ্ছে গত 15 মিনিটের মধ্যে আপনি যতগুলো ব্রাউজার ওয়েবসাইট অথবা ব্রাউজ করেছেন সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে।
এখানে হচ্ছে লাস্ট আওয়ার, মূলত 1 ঘন্টার মধ্যে যতগুলো ওয়েবসাইট আপনি ভিজিট করেছেন সেগুলো কিন্তু ডিলিট করে ফেলতে পারবেন। আর আপনি যদি চান যে সর্বকালের যত হিস্টোরি আছে আমি ডিলিট করতে চাচ্ছি, সো এক্ষেত্রে কী করবেন, এখানে মোর অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে অল টাইম এটা সিলেক্ট করে ফেলবেন, আর এখান থেকে 4টার উপরে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখান থেকে ডিলিট ডেটা এখানে একটা ক্লিক করে ফেলবেন, তাহলে কিন্তু আপনি Google Chrome যতগুলো ওয়েবসাইট ব্রাউজ করেছেন অথবা কি না কি করেছেন সকল কিছু কিন্তু একসাথে কিন্তু ডিলিট হয়ে গেছে। অনেক সময় দেখা যায় Google Chrome আপনি বিভিন্ন ভাষার ওয়েবসাইট কিন্তু ব্রাউজ করে থাকেন, এসব ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন ভাষায় কিন্তু হয়ে থাকে। তো যখনই আপনি এইসব ওয়েবসাইটে কোনো টেক্সট আপনি না বুঝেন, সিম্পলি কী করেন, ওই টেক্সটটা কপি করে আবার গুগলে কিন্তু ট্রান্সলেট করে থাকেন। বাট আজকের ভিডিওতে এমন একটা সিক্রেট ফর্মুলা শেয়ার করব যেটার মাধ্যমে আপনি Google Chrome যে কোনো ওয়েবসাইটের ভাষা কিন্তু আপনি নিজের ভাষায় কিন্তু ট্রান্সলেট করতে পারবেন। ভাবছেন কিভাবে? চলুন ভিডিওতে দেখাচ্ছি। এটি করার জন্য এখন যদি আপনি একটু লক্ষ্য করেন, আমি কিন্তু একটা আরবিক ওয়েবসাইটে কিন্তু আছে, এখানে কিন্তু সবগুলো টেক্সট কিন্তু আরবি লেখায়। সো এখন আমরা কি করব, এটা আমরা হচ্ছে ইংলিশে ট্রান্সলেট করব। ইংলিশে ট্রান্সলেট করার জন্য এখান থেকে আপনি কি করবেন, এই যে 3 ডটের একটি লাইন বাটন আছে, এখানে আবারও ক্লিক করে ফেলবেন। তারপর এখান থেকে ট্রান্সলেট একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এটা কিন্তু শর্টকাটে কিন্তু আপনি পিন করে রাখতে পারবেন। তো আমরা কি করবো, এখান থেকে হচ্ছে ইংলিশটা সিলেক্ট করে ফেলবো, তাহলে কিন্তু নিমিষে কিন্তু আমাদের পুরো ওয়েবসাইটটি কিন্তু ইংলিশে কিন্তু কনভার্ট হয়ে যাবে। কি ভাই, বিষয়টা দারুণ না? আচ্ছা, আমাদের এমন কিছু কি দরকার হয় না যেটা আমরা Google Chrome search করব বাট অন্য কেউ কিন্তু দেখতে পারবে না, এমনকি Google Chrome কিন্তু সেটা সেভ করে রাখতে পারবে না। কিভাবে? চলুন ভিডিওতে দেখাচ্ছি। তো এই সিক্রেট কাজটি করার জন্য আমরা Google Chrome open করলাম। এখন আমরা কি করব, এখান থেকে 3 ডট একটি লাইন বাটন পাবেন, এখানে আবারও ক্লিক করে ফেলবেন। তারপর এখানে একটা অপশন পাবেন নিউ আইকনস টু উইন্ডো, এটার উপরে একটা ক্লিক করে ফেলবেন। সাথে সাথে কিন্তু আমাদের উইন্ডোটা ওপেন হয়ে যাবে। এখন কিন্তু আপনার সিক্রেট, এখানে আপনি যত কিছু সার্চ করেন না কেন সেটা কিন্তু গুগলও সেভ করবে না এবং অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। মোবাইল ইউজারদের জন্য গুগলের একটা সিক্রেট টিপস আপনাদের বলে দেই। এখন থেকে আপনি ক্রোমের মাধ্যমে ইউটিউবের ভিডিও গান কিন্তু অডিও করে শুনতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ইউটিউব প্রিমিয়াম নিতে হবে না। কিভাবে? চলুন ভিডিওতে দেখাচ্ছি। এই কাজটি করার জন্য আমরা সর্বপ্রথম কি করব, ফোনের মধ্যে ক্রোম ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, সার্চ বক্সে লিখতে হবে m.youtube.com, এই যে m.youtube.com এটা লিখে সার্চ করে দিবেন, তাহলে কিন্তু আমাদের ইউটিউবটা ওপেন হবে। আর এখান থেকে কি করতে হবে, আপনাকে অবশ্যই এই যে 3 ডট একটি বাটন পাবেন, এখানে ক্লিক করে অবশ্যই এই যে ডেস্কটপ সাইট এটা আপনাকে কি করতে হবে, ইনাবল করতে হবে। এটা সিম্পলি কিন্তু ডিসেবল থাকবে, আপনারা ইনাবল করে ফেলবেন। তো ইনাবল করার পর এখন আমি একটা মিউজিক আপনাদের এখন প্লে করে দেখাই। এই যে এই মিউজিকটা প্লে করলাম। সো প্লে করার পর দেখেন মিউজিকটা কিন্তু চলতেছে। এখন আমি কি করব, ফোনের স্ক্রিনটা অফ করে ফেলবো। যদি এটা আমি অডিও শুনতে চাই তো এখন কি করব, ফোনের স্ক্রিনটা অফ করে ফেলবো। অফ করার পর আমরা সিম্পলি আবার ইনাবল করব, তাহলে কিন্তু এই যে সর্বপ্রথম হোম স্ক্রিনে কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। ওকে, সো ভিডিও আইকনে এখান থেকে যদি আপনি প্লে আইকনে ক্লিক করেন তাহলে কিন্তু এখন মিউজিকটা কিন্তু অডিও চলবে। সো দেখতে পারতেছেন এই যে অডিও কিন্তু চলতেছে। এখন যদি আমি স্ক্রিনটা অফ করে দিই তাহলে কিন্তু অডিও কিন্তু চলতেছে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।